Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলের নতুন ব্লগে। ব্লগটি শুরু করে দিলাম সকালবেলা ঝাঁটা হাতে নিয়ে। দেখো, সকালবেলা উঠোন ঝাড় দিতে শুরু করে দিলাম। সোনা ঘুমিয়ে আছে, এখন মনে হয় 7টার মতো বাজে। আর এদিকে ও প্রচুর কাশছে, কাশি নিশ্চয়ই তোমরা ভয়েসে শব্দ পাবে, প্রচুর কাশছে। আর দুদিন ধরে প্রচুর ঠান্ডা, মানে এই যে রৌদ্র একদমই নেই, আর প্রচুর প্রচুর হাওয়া সকালবেলা। এদিকে দেখো ঝাড়টা দিয়ে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই আশা করি সুস্থ আছো। সকালবেলা দেখো একটু গোলা রুটি বানিয়ে নিতেছি। তো এটার মধ্যে কিন্তু আজকে শুধু আটা না, আটার লগে সুজিও না, আটার চালের গুঁড়া দিছি। তো চালের গুঁড়াটা দিছি দেখে একটু ওই দেখো এভাবে করে গুলে রাখছি। তো আজকে কালো জিরা ওইরকম কিছু দিছি না, শুধু চিনি লবণ দিয়া একটু হালকা হালকা তেল দিয়া ভেজে নিতেছি। আর সোনা ঘুমাইতেছে।
তো আমি কিন্তু রুটিটা বানাতে বানাতে ও উঠে গেছে। তারপরে দিকে ওর জন্য একটু চিড়ে ভিজিয়ে নিচ্ছি। সকালবেলা ভোরবেলায় ও দেখলাম পেটটা খুব খারাপ, কারণ ঘুম থেকে ভোরবেলা উঠে পটি করেছে, তারপর আরেকবার করেছে। তো সেজন্য একটু চিড়ে ভিজিয়ে নিচ্ছি, ওইটাকে একটু জাল করে ওকে খাইয়ে দেব। তো উঠে পড়লো।
এটা খাও, এটা, এটা। তুমি তেল ছাড়া খাও পাপা। এটা খাও, এটা খাও। দেখবা, দেখো কে এটা। তো এই যে আমরা রুটি চা নিয়ে বইয়া গেলাম, আর উনার পেট একদমই ভালো নাই। ভোরবেলা একবার পটি করছে, এখন উঠতে একবার পটি করছে, তাও নরম। জ্বরের পরে অনেক বাচ্চারারই একটু পটি নরম হয়। দেখো কি করতেছে। তো একটু চিড়া ভিজাইলাম, একটু চিড়া একটু জাল করে খাওয়াইলাম। এই বাবা, চিড়াটা ভিজাইলাম, চিড়াটার একটু জাল করুম, দুধ ছাড়া, দুধ না দিয়ে জাল করুম, কারণ দুধটা আজকে আর খাওয়াইতাম না। আর একটু এলেঞ্চের পাতা, শিং মাছ দিয়ে একটু তরকারি করুম, করে একটু খাওয়ামু ওরে। আর সব রয়েছে, বিছানাও দেখো রয়েছে, সব কিছু মানে আমার এলোমেলো হয়ে রয়েছে। সোনা পাপা মাত্র খেয়ে গেল। তো কাজটি সারি, খাইয়া টিফিনটা ওরেও খাওয়ামু, চিড়াটা জাল করাইয়া। তো তোমরা দেখতে থাকো।
এই তো চিড়াটারে হাত দিয়ে মাখাইয়া কিন্তু আমি একটু জল দিয়ে বসাই দিছি, দুধ দিতাম না, কারণ পেট ভালা না, দুধটা আর খাওয়াইতাম না আজকে। একটা বাতাসা দিছি, লবণ দিছি না, লবণ ছাড়াই খাওয়ামু। ও লবণ ছাড়াই খায়, অনেক সময় অল্প একটু দেই চালের গুঁড়ি করলে।
এই যে এদিকে করে নিচ্ছি দুটো শিং মাছ একটু হালকা তেল দিয়ে, আর তিন চারটা এলাঞ্চের পাতা, আন্ডাটা আগাটা ভেঙে দিয়েছি, দুটো ফুলকপির টুকরো, দুটো সিম। তো একসাথে একটু ভেজে চাল ডাল ধুয়ে একসাথে দিয়ে প্রেশার কুকারে ভালোভাবে সিটি নিয়ে, অনেকগুলো সিটি দিতে হবে, দিয়ে একটু নরম করে তারপর ওকে সবগুলা মেখে খাইয়ে দেবো। শিং মাছগুলো বেছে খাওয়াতে হবে। তো এদিকে দেখো একটু চাল ডাল, স্কুলের চাল ডালই নিয়ে নিলাম, অল্প করে নিয়েছি। এটা যখন ও সুস্থ থাকে দুবেলা মানে খেতে পারে, আর এখন শরীরটা ভালো না, সেই জন্য কিন্তু দুবার খেয়েও অনেকটাই আমার ফেলতে হয়েছে। তো তারপর চলে আসলাম দেখো চুলায় মুছতে, চুলাটা মুছতে আসলাম। আর সোনা কিন্তু আমার পাশে, কি কাজ করব বলো, ঠান্ডার মধ্যে ও তো একই হলো, সর্দি কাশি একটু কমেছিল, আবার বেড়ে গেছে। আর ও এই সারাক্ষণ সাথে সাথে জলের কাজটা করতে আসলেই বেশি সাথে সাথে থাকে। তো তা যাই হোক, এদিকে তারপর চুলাটা মুছে, এগুলো তো করতে হবে, এগুলো না করে তো আর কিচ্ছু রক্ষা নেই। সংসারের কাজ নিজের শরীর অসুস্থ থাকলেও করতে হবে, বাচ্চা অসুস্থ থাকলেও করতে হবে, না হলে তো আর ঘরে নিজেরই ভালো লাগেনা ঘর যদি পরিষ্কার না থাকে। তো তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে ভালোভাবে একদম ঘর দরজা মুছে আমি স্নান দান করে তারপর চলে আসবো। আর সোনাকে একটু ঘুম পাড়িয়েছি, হালকা একটু জলে স্নান করে তারপর সন্ধ্যাবেলায় সোনার পাপা একটু চাট নিয়ে আসলো, চাট খেলাম। আর ওই আমার বৌদির জন্য চাট নিয়ে এসেছিলো, বৌদি ছেলের জন্য। তো বৌদি নিতে আসলো, এসে বৌদিকে বলছি আমার সাথে বসে খেয়ে যাও। তো বৌদি আমি খেয়ে নিয়েছি, আর সোনার পাপা মনে হয় খেয়ে এসেছে, তো সেই জন্য খেলো না। তো আমরা এদিকে খেয়ে নিলাম চাটটা। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।